শাকিব খান ভাইয়া তো বরাবরই হচ্ছে হিট একজন পার্সন, অ্যান্ড উনি রিসেন্ট ওনার যেই গানটা ভাইরাল হলো উড়াধুরা, হ্যাঁ হ্যাঁ, আমি ওনার লুক দেখে টোটালি মানে অবাক হয়ে গিয়েছি। আমি যখন ছোট ছিলাম তখন শাকিব খান ভাইয়াকে দেখে দেখে বড় হয়েছি, অ্যান্ড এখন আমি বড় হয়ে যাচ্ছি, ওনার লুক দিন দিন হচ্ছে মানে উনি আরও ইয়াং হচ্ছে। সো এই ব্যাপারটা আমার কাছে অনেক অন্যরকম, এবং ওনার রিসেন্ট যে লুকটা এটা আসলেই প্রশংসনীয় যে আমাদের দেশের একজন মানুষ এত সুন্দর করে নিজেকে ডে বাই ডে হচ্ছে প্রেজেন্টেটিভ করছে, এই ব্যাপারটা কিন্তু আসলে ভালো লাগে। ছোটবেলায় ওনার ছবি তেমন একটা দেখা হয়নি, বড় হওয়ার পর ওনার 2-3টা মুভি দেখা হয়েছে, হ্যাঁ ভালো। মিডিয়াতেও অনেক বাধা, অ্যান্ড হচ্ছে মিডিয়ার জায়গাটা সবাই জানেন, আপনারা যেহেতু আছেন আপনারা সবাই জানেন যে মিডিয়ার জায়গাটা আসলে ধরে রাখাটা অনেক টাফ, অ্যান্ড অফার সম্পর্কেও জানেন, বিভিন্ন অফার শো, ওই জায়গাগুলো থেকে আমি নিজেকে একটু আলাদা করে নিজে স্বাধীনভাবে কাজ করতে চাই। মিডিয়ার অফারে সত্যি কথা বলতে সবাই জানেন গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা সবার প্রথমেই আসে। সো আমি এসব মানে এই জায়গা থেকে নিজেকে একটু সেফভাবে রাখতে চাই, অ্যান্ড প্রমোশনের জায়গা থেকে আমার কাছে মনে হয় এই জায়গাটা আমি আমার নিজের স্বাধীনভাবে চলতে পারি, এখানে আমাকে দুটো মানে কটু কথা বলবে এমন কেউ নেই। সো এই জন্য আমার কাছে মিডিয়ার ওই রিলেটেড জায়গা থেকে মনে হয় as a presenter, as a brand promoter আমি ভালোভাবে কাজ করতে পারি। অবশ্যই অবশ্যই, মানে ইদানিং মানে এখন আমি আগের কথা বলবো না, রিসেন্ট তো এই জিনিসটা আছে, আপনাকে একটা ভালো কাজের অফার করবে, তার পাশাপাশি এই ধরনের কাজের জন্য আপনাকে বলবে, অফার করবে, অফার আসবেই। সো নিজেকে অনেকে সেফভাবে রাখতে পারে, অনেকে সেফভাবে রাখতে পারে না। সো এই জিনিসটা তো আসবে অবশ্যই। নতুন যারা মডেল হতে চায় অবশ্যই তাদের উদ্দেশ্যে বলা যে সেফভাবে যদি কাজ করতে চায় তাহলে ভালো, তবে এখন সেফভাবে কাজ করাটা অনেক টাফ। তো সেটা আসলে তারা কিভাবে নিবে, বা আমি মনে করি নিজের সেফটি নিজের কাছে, নিজেকে যত সেফভাবে রাখা যায় সেটা নিজের উপর ডিপেন্ড করে। সো যতটুকু তারা নিজের উপরে মানে সেফভাবে কাজ করতে পারবে সেটাই। হ্যাঁ, আমার কাছে মনে হয় এটা বেস্ট। এই যে বললাম যে হচ্ছে নাটক বা এই ধরনের জায়গাটায় নিজের সেফটিটা নাই, সেফটির কথা ফার্স্টে আসে, দেন হচ্ছে স্বাধীনতার ব্যাপারটাও আসে। সো এখানে আমি কাজ করছি, আমাকে দুটো কটু কথা বলার মতো কেউ নাই, কিন্তু সেখানে আমাকে পিঠ পিছিয়ে কিন্তু মানুষ কথা বলবে। সো এই জিনিসটা আমি নেগেটিভ জিনিসটা আমি কখনোই নিতে পারি না, আমি পজিটিভলি কাজ করতে চাই। না হওয়ার জন্য চাইনি, না হওয়ার জন্য চাইনি বা ইচ্ছাও আমার হয়নি। প্রতিবারই আমার হচ্ছে ইভেন্ট বাই জুলিয়েটের মেলাগুলোতে আসা হয়, আজকেও আসা হয়েছে। অনেক নারী উদ্যোক্তারা আছে, তাদেরকে সাপোর্ট করার জন্য এসেছি যতটুকু পারি। অ্যান্ড নারীরা এগিয়ে যাচ্ছে, এটা আসলে সব থেকে প্রাউডলি একটা ব্যাপার। আমি নিজেও নারী, অ্যান্ড নারীরা এত ভালো ভালো কাজ করছে, আর নিজেদের একটা পরিচয় তৈরি করছে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। অবশ্যই মেলা মানেই হচ্ছে একটা আনন্দ, একটা উৎসব। একই ছাদের নিচে অনেক অনেক স্টল, অনেক অনেক মানুষ একসাথে হয়। অ্যান্ড যেহেতু ঈদকে সামনে রেখেই মেলাটা করা হচ্ছে, সেক্ষেত্রে তো আরও বড় ব্যাপার। যেহেতু ঈদের সময় সবাই চায় একটু বিভিন্ন জায়গায় গিয়ে কেনাকাটা করতে, তো সেখানে মেলাটা হচ্ছে একই ছাদের নিচে কেনাকাটা। এখানে আসলে আর ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যেতে হয় না, একই জায়গা থেকে সবাই পারচেস করতে পারে।
না, আমার নিজের শুরুটা, আমি নিজে একজন উদ্যোক্তা ছিলাম, আমি নিজে কসমেটিক্স আইটেম নিয়ে বিজনেস করতাম অ্যান্ড সেখান থেকেই কিন্তু আমার প্রমোশনের কাজগুলো আসে। দেন এখন আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করছি, পাশাপাশি বাংলাদেশ বেতারে আছি, সিটিএফএম আছি, আরজি হিসেবেও কাজ করছি, প্রেজেন্টার হিসেবেও কাজ করছি, সব মিলিয়ে অনেকগুলো কাজ করা হচ্ছে। এই বেতারে তো অবশ্যই অডিশনের মাধ্যমে, কারণ বেতারে কখনোই হচ্ছে এভাবে লিঙ্ক আপ বা কিছুই ফলো করে না। সো অডিশন দিয়ে তারপরে হচ্ছে অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে কাজ করছি, এভাবেই কাজ করা। ব্র্যান্ড প্রমোটারদের হচ্ছে লাইফ তো থাকেই, পাশাপাশি আমাদের হচ্ছে ফটোশ্যুটের ব্যাপারগুলো আছে। আমার রিসেন্ট আমি ব্যস্ততা চলছে, আমার প্রচুর ফটোশ্যুটের অফার থাকে বা মডেলিং যেটাকে বলেন, আমি বিভিন্ন ড্রেস বা শাড়ি নিয়ে কাজ করে থাকি আর তাদেরই মানে ফটোশ্যুটগুলো করা হয়। ফিউচার প্ল্যান, এখন বর্তমানে যত ব্র্যান্ড প্রমোটার আছে সবারই কিন্তু নিজেরও একটা ব্র্যান্ড আছে, আমার নিজেরও একটা ছোট বিজনেস আছে আর সেখানে আমার ড্রেস থেকে শুরু করে আমি এভরিথিংই রাখার চেষ্টা করি। তবে সবারটা শেষ করে যদি নিজেরটা সময় দিতে পারি সেক্ষেত্রে কাজ করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ফিউচারে আমার ব্র্যান্ডটাকেও আমি আরও মানে একটা বড় জায়গায় তুলে ধরতে চাচ্ছি। আমি অলমোস্ট আমার 60+ ব্র্যান্ডের সাথে কাজ করা শেষ এবং রিসেন্ট আমি 10 থেকে 12টা ব্র্যান্ডের সাথে আছি। নো নো নো, নায়িকা হওয়ার প্ল্যান নাই, মানে মিডিয়া রিলেটেড কোনো কাজ করতে চাচ্ছি না। প্রমোশনের জায়গাটায় অনেক সেফটি অ্যান্ড এখানে সুন্দরভাবে কাজ করা যায়, এটাই কাজ করতে চাচ্ছি।